হ্যালো বন্ধুগণ, আপনারা অনেকেই আছেন যারা ফেব্রিক বা অ্যাক্রিলিক কালারের কাজ করতে খুব ভালোবাসেন বা এই ধরনের কাজ করে থাকেন। আমি অন্য অনেকের ভিডিওতে দেখেছি এই ধরনের প্রশ্ন আসতে যে কেন কালার আটকে আটকে যাচ্ছে বা গাঢ় হয়ে যায় কেন বা স্মুথ হয় না কেন। এই ধরনের প্রবলেম আপনারা অনেকেই আছেন যারা ফেস করেন। আমিও এই কদিন হলো কাজ শুরু করেছি, তবে আমি বলতে পারি আমার এক্সপিরিয়েন্স দিয়ে রঙের সাথে মিডিয়াম বা জল যাই মেশান না কেন খুব তফাৎ হয় না। তবে কাপড়ের কোয়ালিটির ওপর অনেকটাই ডিপেন্ড করে। যেমন যদি পাতলা কোনো কাপড়ের ওপর কাজ করেন তবে রং খুব স্মুথ হয় এবং খুব সহজেই আপনি কাজটা করতে পারবেন। আর যদি কাপড়টা একটু মোটা হয়ে যায় তাহলে রং একটু আটকে আটকে যায়। তবে এটা কোনো সমস্যা নয়, তাই কোনো ভয় না পেয়ে যেমন কাজ করছেন সেরকমভাবেই কাজ করুন এবং আরও সুন্দর সুন্দর কাজ করুন।